তিনি আবার আকাশে দিলেন, তারপর রেখে দিলেন। তো বলছে এই যে আকাশে দিলেন, আপনার পূর্বপুরুষরা চলে গেছে না? গেছে, দেহ ছেড়ে চলে গেছেন না, অনেকে মারা গেছে। তো এই প্রদীপটা দানের ফলে আপনার পূর্বপুরুষ যারা চলে গিয়েছেন, তারা যেখানেই থাকুন না কেন সেখানে বসে অমৃত লাভ করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যদি কোনো আত্মা কোনো কারণে অধপতিত অবস্থায় থাকে, তাহলে আপনার প্রদীপ দানের ফলে ওই আত্মা ঊর্ধ্বগতি প্রাপ্ত হবে। বুঝেছেন? তাহলে আপনি কত সৌভাগ্যবান যে এই প্রজন্ম হিসেবে আপনাকে রেখে গিয়েছে, আপনি সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনি প্রদীপ দান করার সুযোগ পেয়েছেন। তিনটা জিনিস যদি একটা মানুষের ভিতর থাকে তাহলে তার ভজন সাধন হবে না। এই বারান্দায় কয়জন? একদম চুপ। একজন মানুষের কাছে থাকে তাহলে তার ভজন হবে না। বলছে কি কি? লজ্জা, ঘৃণা, ভয়। কয়টা জিনিস? তিনটা। আবার এই তিনটা জিনিস যদি কারো ভিতর না থাকে তাহলে সে মানুষ হবে না। বলেন, আমার একই মুখ দিয়ে দুই রকম কথা বললাম নাকি? আপনারা বলেন প্রভু পাগল হয়ে গেছে। একবার বলছে তিনটা জিনিস যদি মানুষের ভিতর থাকে তাহলে তার সাধন হবে না। আরেকবার বললাম যদি না থাকে তাহলে সে মানুষ হবে না।
মানুষ হবে না,
বলেন তো কেমন হইল? হ্যাঁ, তো একবার তিনটা জিনিস আপনাকে থাকতে হবে।
সাংঘর্ষিক।
কোন কোন জায়গায়? কোথায়? যেমন বর্তমান মায়েদের একটা জিনিস নাই, সেটা হচ্ছে পথে যখন হাঁটে তখন কি নাই?
লজ্জা
যেটা তার প্রতীক, যেটা তার ভূষণ, এটা নাই। আছে? তো বলছে এইখানে আপনাকে লজ্জাটা রাখতে হবে, যেন আপনার মাথার সিঁদুর অন্য পুরুষে দর্শন করতে পারবে না।
না।
যদি কোনো মায়ের মাথার সিঁদুর অন্য পুরুষে দর্শন করে তাহলে তার আয়ু, স্বামীর আয়ু কম। এইখানে আপনাকে লজ্জাটা রাখতে হবে। আর লজ্জাটা থাকবে না কোথায়? এখন এইখানে আরতি কীর্তন হচ্ছিল, ওই মাতাজিরা কয়েকজন ওই পাশে কীর্তন করলেন, নৃত্য করলেন, আপনারা চুপ করে দাঁড়ায় রয়েছেন। মনে মনে ভাবতেছেন যে আমার যদি আবার এনে যদি এই মাতাকে যদি নৃত্য করি, বাড়ি গেলে তো হরে কৃষ্ণ হবে, হ্যাঁ না? ঠিক কিনা? এই লজ্জায় আমরা কেউ কেউ চুপ করে দাঁড়ায় আছি। তো বলছে এইখানে যদি আপনার লজ্জাটা থাকে তাহলে আপনার ভজন হবে। ভগবানের চরণে আপনার নিজেকে উৎসর্গ করতে হবে, সমর্পিত করতে হবে। আর আপনি যদি নিজেকে লজ্জার ভিতর এই কীর্তন করার সময় বেঁধে রাখেন তাহলে আপনি কোন জুস মার্কাল কিপটা।
কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন মাতাজি? কেন আমি চুপ করে দাঁড়ায় রয়েছি বলে প্রভু আমার কিপটা বললো? তাই বলছে, ভগবানের চরণে যখন আপনি উৎসর্গিত হবেন তখন আপনার আর লজ্জা থাকলে হবে না। ঘৃণা, ঘৃণা মানে কি? কোনো কিছুর প্রতি আপনার বিরূপ মনোভাব প্রদর্শন করা, তাই না? এই যেমন আজকে আমরা এক বাড়িতে গেলাম, প্রভু আমরা ছিলাম, গীতার ক্লাস হচ্ছে, মাতাজি আমাদের বলতে বলতে কেঁদে দিচ্ছে, বলছে প্রভু আমার স্বামীর জন্য আমি ভজন করতে পারছি না। এই যে প্রভু আজকে ছিলেন, বলেন কান্না করছেন কেন? বলছে আমার গলার তুলসীর মালা পাঁচবার করে টেনে ছিঁড়ে দিছে। কয়বার? পাঁচবার ছিঁড়ে দিছে। আবার মাতাজি আজকে মালা পরেছেন, বুঝছেন? এইখানে একটা ঘৃণা মাতাজির মাতাজির তৈরি হয়েছে। বলেন তো দুঃখ মানুষকে কি দেয়? দুঃখ যদি কেউ পায় তাহলে মানুষের ভিতর কি বাড়ে? ভগবানের প্রতি প্রেম বাড়ে। কেন? বলছে একজন মানুষ যতক্ষণ কষ্টে থাকে ততক্ষণই কেবল সে মানুষ ভগবানকে ডাকে, আর যখন সে ভগবানকে আনন্দের ভিতর থাকে তখন সে ভগবানকে ভুলে যায়। তাহলে ভালো কোনটা? হ্যাঁ, কষ্টে থাকা।
কুন্তি দেবীর শিক্ষা।
মনে মনে হচ্ছে বাবু এখন তো বলি, আপনার সামনে তো আর বলতে পারছি না, সুখে থাকার জন্য আনন্দ বেশি ভালো নাকি? দেখেন সুখ আমরা সবাই চাই, সারাদিন ছুটছি সকাল থেকে রাত পর্যন্ত, কিসের পিছনে? অর্থের পিছনে ছুটছি। যারা চাকরি করে তারা কিভাবে বেশি দুটো টাকা ইনকাম করবে, যারা অন্যের কাছে কাজ করে তারাও চেষ্টা করে কিভাবে দুটো বেশি টাকা ইনকাম করা যায়, তাই না? তাহলে সবকিছুর মিলে কি একটু সুখ, একটু আনন্দ, তাই না? কিন্তু আমরা কি প্রকৃতপক্ষে আনন্দ পাচ্ছি না পাচ্ছি না? বলছে আমরা আনন্দ পাচ্ছি না। কেন? তো বলছে আমরা টাকার পিছনে ছুটছি কিন্তু ভগবানের পিছনে ছুটছি না। তো ভগবানের পিছনে যখন আমি না ছুটছি তখন আমার জীবনে আনন্দ নাই। আমি ঘৃণা করব, ঘৃণা আমাকে করতে হবে কাকে? একজন মানুষ ভক্তি জীবনে আসছে, তার জন্য কি আমি তাকে ঘৃণা করব? একজন লোক প্রসাদ পাচ্ছে, তাকে আমি ঘৃণা করব না। কাকে ঘৃণা করব? যে আমার সামনে দেখছি যে আমাকে ভক্তি জীবনে বাধা দিচ্ছে, আমার ঘৃণাটা থাকবে কার জন্য? বলছে তার জন্য। আর যিনি আমাকে ভক্তি জীবনে সাহায্য করছেন, যিনি এগোতে যাচ্ছেন, তার জন্য আমার কখনো ঘৃণা থাকবে না।
আপনি আজকের এই বাড়িতে আসবেন প্রদীপ জ্বালানোর জন্য, পথে আসার সময় আপনাকে একজন হ্যাঁ বড় সাধু যাচ্ছে প্রদীপ দিতে, ঘৃণাটা তার জন্য বরাদ্দ। হ্যাঁ, আর এই বাড়ির যিনি এই আজকে আয়োজন করেছেন, আপনি রাস্তাতে না সাধু বাবা ডাইকে এনে প্রদীপ দিচ্ছে, এখানে ঘৃণা দেখাতে পারবেন? বলছি এখানে আপনি ঘৃণা প্রদর্শন করতে পারবেন না। যদি এই ঘৃণাটা আজকে এর জন্য থাকে, তাহলে আপনার জীবনে কখনোই ভক্তি হবে না, আপনি কখনোই ভগবানকে ভালোবাসতে পারবেন না। তাহলে এইখানে হচ্ছে আপনার ঘৃণাটাকে বাদ দিতে হবে। আর কি থাকলো? লজ্জা, ঘৃণা, আর কি ভয়। আপনি এই জগৎ সংসারে কাকে ভয় পাবেন? ভয়ের ব্যক্তিকে? ভগবানকে ভয় পাবেন? ভগবানকে কেউ ভয় পায় না। ভগবান তো আনন্দময় জিনিস, সৎ চিত এবং আনন্দময় ভগবান শ্রীকৃষ্ণ। যেখানে সত্য আছে সেখানে ভগবান আছে, হ্যাঁ, যেখানে আনন্দ আছে সেখানে ভগবান আছে। ভগবান কখনো কোনো মানুষকে দুঃখ দেন না। দুঃখ দান করেন কে? আমাদের জীবনে এত দুঃখ কে দান করেন? মহামায়া। ভগবানের দুইটা শক্তি আছে, একটা অন্তরঙ্গা শক্তি, একটা বহিরঙ্গা শক্তি। অন্তরঙ্গা শক্তি হচ্ছে রাধারানীর শক্তি, যোগমায়া, এরা হচ্ছে অন্তরঙ্গা শক্তি। বহিরঙ্গা শক্তি বলছে দুর্গা দেবী, কালী, হ্যাঁ, এনার হচ্ছে বহিরঙ্গা শক্তি। অন্তরঙ্গা শক্তির কাজ হচ্ছে আমাদেরকে সবসময় ভগবানের সাথে মিল করা, আর বহিরঙ্গা শক্তির কাজ সবসময় ভগবান থেকে আমাকে দূরে রাখা। কি কি কাজ করলে আমরা ভগবান থেকে দূরে যাব, সেই কাজগুলো করা। এই যে দেখেন কয়েকদিন আগে কি পূজা হলো? দুর্গা পূজা। বলেন তো রাত বারোটার পরে কি ড্যান্স হয়েছে, কি পার্টি, আর কিছু সুরা ওই যে অমৃত পান করেছে মুখ দিয়ে, হ্যাঁ না? ওই যে আমি খালির শব্দে আসার সময় রাত্রি একদিন আসছি, এখন এই সব হাফ প্যান্ট পরা, মহামায়ার আরাধনা হচ্ছে, ধূপ যাইলে খালি গায়ে, হ্যাঁ, বলছে অমৃত পান করে ড্যান্স চলতেছে, আর সাউন্ড বক্স ঘাপান দিচ্ছে, ঘুম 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 ঘুম। মা কাছে রাগ করে ঘুম দিচ্ছি।
করছে কিনা? হ্যাঁ না, ভুল বললাম? বলছি ওইখানে আপনি ঘৃণা দেখাতে পারেন, কিন্তু যে পূজাতে ভগবানের আরতি হচ্ছে, যে পূজায় ভগবানের ভোগ লাগছে, তারপরে আগে ভগবানের ভোগ হচ্ছে, তারপরে মহামায়ার পূজা হচ্ছে, ওখানে আপনি ঘৃণা প্রদর্শন করতে পারবেন না। আপনি ভয়টা থাকবে সেই কাজে। আপনি যখন বুঝবেন যে এই কাজ করলে আমার পাপ হয়, আপনি বুঝছেন যে এই কাজ করলে আপনার পাপ হয়, তারপরে আপনি করছেন, বলছে সেখানে আপনাকে ভয় রাখতে হবে। আমি জানি যে ভগবানকে কিছু না দিয়ে গেলে আমার পাপ হবে, বলছে সেখানে আমার ভয় থাকবে। হ্যাঁ, আমি জানি ভগবানকে নিবেদিত বস্তু খেলে আমার ভয় নাই, সেখানে আপনি ভয় রাখতে পারবেন না। সাধু সঙ্গ করলে আপনার ভয় নেই। কেন? বলছে এখানে গেলে ভগবানকে প্রদীপ দিতে পারবেন, ভগবান ভক্তদের সাথে কীর্তন করতে পারবেন, নৃত্য করতে পারবেন, ভগবানের কথা শুনতে পারবেন, তাহলে এখানে আপনার ভয় নেই। কিন্তু এই সন্ধ্যাটা যদি আপনি চায়ের দোকানে কাটান, জানো আজকে সরকার এইটা করছে, সমালোচনা করলেন বৈশাখ, চার মাতাজি এক জায়গা যদি হয় এই ব্রহ্মাণ্ডের খবর পাওয়া যায়, কেন? গ্রামের খবর মেলে, অমুকের একজন দিয়ে শুরু হয়, আমার পুতির বউ এই করছে, এ তোরটা কি করছে, আমারটা তার চেয়েও বেশি করছে। এইবার অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন শুরু হয়, সবাই মিলে চারজন বসে, হ্যাঁ না? বলছে ওই যে হরিনাম করতেছেন ওইটা আপনাকে ভয় রাখতে হবে যে আমি সমালোচনা করছি কার, অন্য একজন ব্যক্তি, ওখানে আপনাকে ভয় রাখতে হবে হৃদয়, যে এই যে আমি যেটা করছি এটা পাপ, এটা করলে আমার পাপ হচ্ছে, সেটা আপনার ভয়। আর এখানে আসবেন হরিনাম সংকীর্তন করছেন সবাই মিলে, এখানে আপনার কোনো ভয় নাই। তাহলে এখানে ভয় রাখা যাবে, ঘৃণা রাখা যাবে, লজ্জা রাখা যাবে? এইখানে আপনার তিনটা জিনিস যদি থাকে, একটা জিনিসও যদি উপস্থিত থাকে, তাহলে আপনি নিজেকে কখনোই ভগবানের চরণে সমর্পিত করতে পারবেন না। আর এই তিনটা যদি জিনিস আপনার বাইরে না থাকে, তাহলে আপনি কখনোই ভক্ত হতে পারবেন না। আপনি এমন একখান কাপড় পরে বাইরে বের হলেন, দেখেন না বর্তমান, বলবো এ সমস্ত বলা ঠিক না, এমন এমন ড্রেস পরে মাতাজিরা বাইরে যাচ্ছে যেগুলো আরেকজনের দেখলে লজ্জা করে।
বলেন তো আমাদের এভাবে বের হওয়ার শোভা পায়? আপনি ব্রজভূমিতে যান, একজন মাতাজির মুখ আপনি দেখতে পাবেন না, অরিজিনাল ব্রজবাসীদের সবসময় মুখটা ঘুমটায় ঢাকা থাকে। এটাই আমাদের নারীর ভূষণ ছিল, যেটা আমাদের পার্শ্ববর্তী ধর্ম গ্রহণ করেছে, কিন্তু আমি ত্যাগ করে দিয়েছি। আমার যেটা করার কথা ছিল সেটা আমি ভুলে গেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, নেক্সট টাইম আপনারা যেখানেই যান না কেন, যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যান, ভাগবত কথা সবসময় শুনবেন মাথায় কাপড় দিয়ে। কখনোই যেন কোনো অবস্থাতেই মাথা থেকে কাপড় না পড়ে। আপনি বাইরে যাবেন শালীনতা বোধ রেখে, আপনাকে দেখে একজন মানুষ যেন বাজে কথা না বলে। আপনারা পূজায় শাড়ি কেনেন না, এরকম একজন মাতাজি হাত উঁচু করেন তো? কেনেন না? দুইজন পাইছি। এই এখন অনেক হাত উঠবে আস্তে আস্তে। আচ্ছা, পূজায় নতুন কাপড় পরেননি এরকম একজন হাত উঁচু করেন? পরেননি? আপনাদের চরণে আমার প্রণাম, ধন্যবাদ। তো আমরা একটা নতুন কাপড় কিনি কাকে দেখানোর জন্য? আমার মনে করেন একটা পূজায় যাচ্ছি, আমি একটা নতুন শাড়ি পরে, সুন্দর একটা শাড়ি পরে যাচ্ছি। বলেন তো শাড়িটা প্রথমে কাকে দেখানো উচিত? রাধারানীকে। তারপরে তারপর হ্যাঁ তারপর আপনার নিজের স্বামীকে, পতিকে দর্শন করবে। কে? আমার নিজের পতি দেখবে। তারপর কে দেখবে? কিন্তু আমাকে দেখে কে? পছন্দের শাড়ি যদি না কিনে দেয়, দেখাবেন পরে, প্রভু দেন তো আমার কেমন দেখাচ্ছে, বলেন বলেন। এটা হচ্ছে আমাকে মেনে চলতে হবে। ধর্ম খুব কঠিন জিনিস, আবার ধর্ম সহজ জিনিস। আজকে দেখেন এখানে আপনাকে কি শিখাচ্ছে, কি শিখাচ্ছে। এই বাড়িতে আপনি এসেছেন, আপনাকে কি কি শিখাচ্ছে এটা জানেন?
Hare Krishna.
এই গৃহস্বামী আপনাকে কি শিক্ষা দিল? যে আপনি প্রদীপ দেখাবেন, দেখাইছেন না? আমি কিন্তু প্রদীপ দেখানোর সময় অনেক লোক দেখছি উল্টা পাল্টা ঘুরাইছেন, হ্যাঁ না? সঠিক দিচ্ছেন? দিছেন? সবাই কিন্তু সঠিক দেন নাই। তো ভগবানের চরণে কয়বার প্রদীপ দান? কোটি দেশে, কোটি দেশ চেনেন তো? কোথায়? কোটি মানে নাভি না, মাজা, কোমর বরাবর। হ্যাঁ, তা কোমরের মধ্যে নাভি চলে আসবে। আর মুখমণ্ডলে কয়বার হলো? নয়। আর সর্বশরীরে তাহলে কয়বার হলো? শোনেন, কালকে রাত্রিরে এক জায়গায় পাঠে গেছি। তো